Hello dear friends, আজকে মূলত আমরা কর্মসংস্থান থেকে আলোচনা করব। ফার্স্ট অফ অল বলি, কর্মসংস্থান থেকে আমরা যে চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে শেয়ার করি সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। ফার্স্ট অফ অল আজকে যেটি শেয়ার করব সেটি হচ্ছে এইট পাস ও মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাশে অগ্নিবীরে নিয়োগ হচ্ছে। সেখানে স্থল, নৌ ও বায়ুসেনায় অগ্নিবীর নিয়োগ করবে। মূলত ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী অগ্নিপথ স্কিমে যে অগ্নিবীর পদের জন্য কয়েক হাজার ছেলেমেয়েদের কিন্তু নিয়োগ করছে এবং ভারতীয় স্থল বাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে Agniveer general duty, Agniveer general duty women military police, Agniveer technical, Agniveer clerk and store keeper technical, Agniveer tradesman পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়ার জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। মিনিমাম আপনি যদি ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আমরা অলরেডি একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে শেয়ার করেছি এবং ফুল ভিডিও রেলে এক হাজার তিনজন অ্যাপ্রেন্টিস নিয়োগ করছে, মাধ্যমিক ও আইটিআই পাশে নিয়োগ করছে, ঠিক আছে। সো যে কেউ চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন যাদের অ্যাপ্রেন্টিসশিপের ডিগ্রি আছে। এবার আসি পাঁচ কেন্দ্রীয় পুলিশ সংস্থায় তিনশো সাতাশ জন অফিসার নেবে এবং যারা গ্র্যাজুয়েট ছেলে মেয়ে আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে Central Reserve Police Force, Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত পুলিশ ও সশস্ত্র সীমা বল অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে তিনশো সাতান্ন জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। এবছরের ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষার্থীরা আবেদনের যোগ্য। এনসিসি কিংবা এনসিসি বি এবং সি তারা কিন্তু সার্টিফিকেট থাকলে, খেলাধুলায় অসাধারণ হয়ে থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার আসি ব্যাংকে তিনশো পঁচিশ জন অফিসার। কেন্দ্রীয় সরকারি সংস্থা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিভিন্ন শাখায় কাজের জন্য অফিসার ক্রেডিট ও অফিসার ইন্ডাস্ট্রিয়াল পদে তিনশো পঁচিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে। নেভাল ডকইয়ার্ডে দুশো চল্লিশ জন অ্যাপ্রেন্টিস নিচ্ছে, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নির্দিষ্ট যে বিশেষ বিশেষ ট্রেড আছে সেই ট্রেডে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মোট দুশো চল্লিশ জনকে নেবে এবং মোট অন্তত আপনাদের যদি পঞ্চাশ শতাংশ অর্থাৎ ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার সরাসরি আসি ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে একান্ন জন এক্সিকিউটিভ, ইন্ডিয়া পেমেন্ট পোস্ট ব্যাংকে পদে একান্ন জন লোক নিচ্ছে। সারা ভারতের বিভিন্ন শাখায় পোস্ট অফিসে ফিল্ড নেটওয়ার্ক আরও প্রসারিত করার হলো এই পদের মূল কাজ। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যোগ্য। আর্থিক সামগ্রী বিক্রি বা অপারেশন কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে এক দুই দু হাজার পঁচিশের হিসাবে বাইশ একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পারিশ্রমিক মাসে তিরিশ হাজার টাকা, শুরুতে এক বছরের জন্য নেওয়া হবে, প্রয়োজনে আরো দু বছর বাড়তে পারে। শূন্যপদ একান্নটি, মোট শূন্যপদের মধ্যে অসমে তিনটি, ছত্তিশগড়ে তিনটি, জম্মু কাশ্মীরে দুটি, অরুণাচল প্রদেশে তিনটি, মণিপুর দুটি, মেঘালয়ে চারটি, মিজোরামে তিনটি, নাগাল্যান্ডে পাঁচটি, ত্রিপুরাতে তিনটি, উত্তরাখণ্ডে দুটি, উত্তরপ্রদেশে একটি, তামিলনাড়ুতে দুটি, পন্ডিচেরিতে একটি, রাজস্থানে একটি, পাঞ্জাবে একটি, মহারাষ্ট্রে তিনটি, গোয়াতে একটি, লাক্ষাদ্বীপে একটি, হরিয়ানাতে একটি, গুজরাট ছটি এবং বিহারে তিনটি এবং ওয়েস্ট বেঙ্গলে জিরো। ঠিক আছে, তো ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। একুশে মার্চের মধ্যে আপনাকে আবেদন করতে হবে, হাতে এখন কিন্তু চার দিন সময় আছে। এবার আসি কোয়ালিটি অ্যাসুরেন্স অফিসার হিসাবে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় ছ মাসের মধ্যে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা থেকে এক লক্ষ আশি হাজার টাকা মাইনের চাকরি। প্রতি সপ্তাহে কলকাতায় পঞ্চাশ থেকে ষাটটি কোম্পানিতে কয়েকশো চাকরি হয়। সো মূলত আপনারা আবেদন করতে পারেন, বাট এটাতে অতটা আমি গুরুত্বপূর্ণ সহকারে আপনাদেরকে বলবো না, ঠিক আছে। এবার এছাড়াও দেখতে আঠাশ জন সুপারভাইজার, তেতাল্লিশ জন টেক অ্যাসিস্ট্যান্ট, এগুলো একটু দেখে নেবেন আপনারা, বেশি ডিটেলসে কিছু নেই। পাঁচ কেন্দ্রীয় সংস্থা যে তিনশো সাতান্ন জন অফিসার নেওয়া হচ্ছে বলা হয়েছিল, সেটাও আপনারা একটু দেখে নেবেন। এবং ব্যাংকে তিনশো পঁচিশ জন ফিনান্স স্পেশালিস্ট হিসাবে কিন্তু এমবিএ করা বা পিজিডিএম করা স্টুডেন্টরা চাকরি পাবেন এবং ষাট শতাংশ নাম্বার থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও ন্যাভাল ডকইয়ার্ডে দুশো চল্লিশ জন আছে, আপনার আইটিআই পাস এবং অন্তত পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এটা একটু আপনারা দেখে নেবেন এবং আবেদনের সময় কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো একটু আপনারা দেখে নেবেন। কলকাতা বন্দরে চাকরি, Shyamaprasad Mukherjee port cabin master, cabin assistant, pointsman, anchorage pilot, lady security guard পদে চব্বিশ জন লোক। যে কোনো পদের জন্য কেবিন মাস্টার শূন্য পদ আটটি, মূল মাইনে পঁয়ত্রিশ হাজার এবং কেবিন অ্যাসিস্ট্যান্ট শূন্য পদ পাঁচটি, মূল মাইনে পঁয়ত্রিশ হাজার, পয়েন্টসম্যান শূন্য পদ চারটি, মূল মাইনে ছাব্বিশ হাজার, অ্যাঙ্কারেজ পাইলট শূন্য পদ তিনটি, মূল মাইনে হচ্ছে এক লাখ টাকা, লেডি সিকিউরিটি শূন্য পদ চারটি, একুশ হাজার টাকা পাঁচশো। মূলত আপনারা যারা আবেদন করতে পারবেন S M P dot S M port Kolkata dot in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এবং রাইটার্স চাকরি, রাইটার্স লিমিটেড অর্থাৎ RITES limited senior technical assistant পদে চব্বিশ জন লোক নেবে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। W W dot RITES dot কমে আবেদন করতে পারবেন। কেন্দ্রীয় সংস্থায় চাকরি W W dot P E S B dot gov dot in, এখানে public enterprise selection board chairman ও ম্যানেজিং ডিরেক্টর পদে লোক নিচ্ছে, এগুলো দেখে নেবেন। স্টেট ব্যাংকের ম্যানেজার, ফিনান্স সংস্থা চাকরি, স্টেট ওয়াটার সিটি চাকরি, এছাড়াও আইআইএম এ চাকরি, পিএসসি ইনস্ট্রাক্টর পদের পরীক্ষা মূলত বাইশ তেইশ মার্চে হবে, এটা একটু দেখে নেবেন। পিএসসি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের ইন্টারভিউ, বীরভূমে জেলায় প্রজেক্ট অফিসার, এছাড়াও বিদ্যুৎ সংস্থা চাকরি, জেলা পুলিশের চাকরি সতেরোই মার্চ আবেদনের শেষ তারিখ। ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টে কিন্তু লিগ্যাল কনসালটেন্ট পদে কিন্তু নিচ্ছে। সো এগুলো আবেদন করতে পারবেন। এছাড়াও স্থল নৌ বা বায়ুসেনায় যে অগ্নিবীর নেবে সেটা নিয়েও কিন্তু আমরা অলরেডি কথা বলেছি আপনাদের, এগুলো হয়ে গেছে। আরও যে গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদেরকে আমরা দিতে চলেছি এ মাসের যারা যেগুলো আবেদন প্রক্রিয়া চলছে, যেমন গেইল এক্সিকিউটিভ পদে আঠারো তারিখ লাস্ট ডেট, অর্থাৎ আগামীকাল, এয়ারপোর্ট অথরিটিতে জুনিয়র এক্সিকিউটিভ আগামীকাল লাস্ট ডেট, এবং সিআইএসএফ এ পাঁচই মার্চ অলরেডি শেষ হয়ে গেছে এটা। এছাড়াও অসম রাইফেলসের ফার্মাসিস্ট, টেকনিশিয়ান এবং মেকানিকে বাইশ তিন দু হাজার পঁচিশ, গেইল এক্সিকিউটিভ ট্রেনিং আঠেরো তিন দু হাজার পঁচিশ, পাটনা হাইকোর্টে মজদুর আঠারো তিন দু হাজার পঁচিশ এবং সিআইএসআর এ উনিশ তিন দু হাজার পঁচিশ, এই সমস্ত পোস্টে কিন্তু নেবে। সো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবে। এছাড়াও এগুলো হচ্ছে প্র্যাকটিস সেট, আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারবেন আরপিএফ কনস্টেবলের জন্য। এছাড়াও আরও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য আপনি এগুলো কিন্তু প্র্যাকটিস করে যেতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিও। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে একদম ভুলবেন না সাবস্ক্রাইব করতে এবং বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.